বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জ্যামিতি অংশ বুঝাবো। নিচের সামান্তরিকগুলোর বাহুর দৈর্ঘ্য ও কোণের পরিমাপ নির্ণয় করো। এখানে দুইটি সামান্তরিকের চিত্র অঙ্কন করে রাখছি। একটি হলো ক খ গ ঘ, অপরটি হলো উম্ম চ ছ বর্গীয় জ। এখানে বলছে যে ক খ, এই যে ক খ 4 সেন্টিমিটার। এখন এটা বাম দিকের বাহু, সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, তাহলে বামের বিপরীত ডান, এটাও হবে 4 সেন্টিমিটার। অর্থাৎ গ ঘ বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। কোণ ঘ, আমরা জানি সামান্তরিকের এই যে কোনাকুনি যে কোণ দুইটা আছে এটা সমান হয়, এটা 80 ডিগ্রি হলে এটাও 80 ডিগ্রি হয়। একটু যদি ব্যাখ্যা দিই তাহলে বলতে পারি যে এটা 90 ডিগ্রি ছিল, যখন সোজা ছিল 90 ছিল, 10 কমছে, তাহলে এটা 10 বাড়ছে, তাহলে 90 ছিল এটা 100 হয়েছে। ব্যাখ্যা দিতেছি আর কি। এটা 90 ছিল 80 হয়েছে, 10 কমছে, তাহলে এটাও 10 বাড়ছে, 90 ছিল 100 হয়েছে। তাহলে আমরা জানি যে এটার সমান এটা হয়, এটা 80 ডিগ্রি হলে ঘ কোণের মানও 80 ডিগ্রি হবে। কোণ ক ইতোমধ্যেই বের করে ফেলেছি ক, তাহলে ক এর মান 100 ডিগ্রি। এবার উম্ম বর্গীয় জ, উম্ম বর্গীয় জ সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, অর্থাৎ নিচের বাহু বিপরীত উপরের বাহু। এটা 3 সেন্টিমিটার হলে এটাও 3 সেন্টিমিটার, তাহলে এটা হবে 3 সেন্টিমিটার। উম্ম চ, উম্ম চ, উম্ম চ, এটা 2 সেন্টিমিটার হলে ডানে 2 বামে 2 সেন্টিমিটার, তাহলে এটা হবে 2 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার। এখন যদি এটা 140 হয়, 90 ছিল 140 হয়েছে, বাড়ছে কত? তাহলে 50 ডিগ্রি বাড়ছে, তাহলে এ 50 ডিগ্রি কমে গেছে, তাহলে এটা 40 ডিগ্রি। এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এটাও হবে 40 ডিগ্রি। এটা ব্যাখ্যা দিতেছি আর কি। এখন এটা 140 হলে এটা 140 ডিগ্রি হবে। এই 140 আর 40 180, এই 140 আর এই 40 180। আগে 90 90 ছিল, এখন কম বেশি হয়েছে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম সামান্তরিকের কোনো কোণই সমকোণ বা 90 ডিগ্রি নয়। এটা সামান্তরিকের একটি বৈশিষ্ট্য বললাম। আশা করি জ্যামিতিগুলো বুঝতে পেরেছো।